সুপ্রভাত বন্ধুরা, অনেক দিন পর বেরিয়েছি মর্নিং ওয়াকে। সকালবেলায় এই ঘুমটা ভেঙে মর্নিং ওয়াকে যাওয়াটা কিন্তু খুব কষ্টকর, মানে আমার কাছে। আর আমার মতো যারা যারা আছো তারা তো বুঝতেই পারো যে এত সুন্দর ঘুম ভেঙে মর্নিং ওয়াকে যেতে খুব কষ্ট হয়। কিন্তু আজ আমরা যাচ্ছি মর্নিং ওয়াকের নাম করে একটু ঘুরতে। যদিও আমার এই ভিডিওটা ছিল আজ থেকে 3-4 দিন আগের, তো একটু লেটে আপলোড করছি, কারণ 3-4 দিন ধরে তো সেই পুজোরই ভিডিও আপলোড করছি। পুজোর পর দিনে আমরা সকাল সকালে দেখতে পাচ্ছ সবাই মিলে, বাকি আরও অনেকে আছে বাড়িতে যাদের ঘুম ভাঙছিল না, ওরা আর আসেনি ইচ্ছে করে। তো এসেছি আমরা মৈত্রী ব্রিজ দেখতে, কারণ এ নিয়ে দ্বিতীয়বার আসা। প্রথমবার এসেছিলাম যখন নতুন হয়েছিল ব্রিজটা, তখন কিন্তু খুব ভালো লেগেছিল। চারদিকটা রং করা ছিল, খুব সুন্দর ফুলের টবগুলি বসানো ছিল, তখন খুব ভালো লেগেছিল দেখতে। তো এবার এসেছি দ্বিতীয়বার মৈত্রী ব্রিজ দেখতে। তো দিদির বাড়ি থেকে কাছেই ছিল বলে আমরা কি করলাম, মর্নিং ওয়াকে হেঁটে হেঁটে চলে এসেছি মৈত্রী ব্রিজ দেখতে। সকালবেলা একবার যদি ঘুম ভেঙে যায়, মানে এভাবে হাঁটতে রাস্তা, কারণ রাস্তা থাকে ফাঁকা, তখন খুব ভালো লাগে কিন্তু হাঁটতে। বিয়ের আগে যদিও এক দুবার হেঁটেছি, বিয়ের পর আর তেমন করে মর্নিং ওয়াকে যাওয়াই হয় না, কারণ সকালবেলা মেয়ে ছোট ঘুমিয়ে থাকে, এই করে আর মর্নিং ওয়াকে যাওয়াই হয় না। আজ মেয়েকে মার কাছে দিয়েই ওদের সাথে চলে এসেছি আমি হাঁটতে। যদিও আমার মায়ের খুব ইচ্ছে ছিল আসার, কিন্তু নাতনিকে বললাম পাহারা দাও, যেতে হবে না তোমাকে, তো সেই কারণে মায়ের কাছে রেখেই চলে এসেছি। তো এই তো আমরা একদম ব্রিজের উপর এসে একদম কাছাকাছি চলে এসেছি। আর জানো তো, এখান থেকে আর সামনে যেতে দিচ্ছিল না, বলছিল কি যাওয়ার নাকি পারমিশন নেই। কিন্তু প্রথমবার যখন এসেছিলাম তখন একদম মাঝখানটায় গিয়েছিলাম। তারপর এসেই তো এই তো দেখো আমাদের ফটো তোলা একদম শুরু হয়ে গেছে, কারণ এসেছি তো ঘুরতে, ফটো তুলতে। আর সকালবেলা খুব ভালো ফটো আসছিল। ওই তো বলছিলাম না, প্রথমবার ওই যে বিএসএফ যেখানে দাঁড়িয়ে আছে ওইখান পর্যন্ত কিন্তু যেতে দিয়েছিল, আর খুব ভালো লেগেছিল, চারদিকটা খুব রং করা ছিল সুন্দর। কিন্তু এইবার আর যেতে দিচ্ছিল না। তো এখান থেকে আমরা দাঁড়িয়ে ভিডিও করে একদম ফটো টটো তুলে কিছুক্ষণ এখানে ঘুরে তারপর বাড়ি চলে যাই। যাই হোক, প্রথমবার এসে তো একদম ভালোভাবেই ঘুরেছি, এবার না হয় নাই যেতে দিল। তারপর ও পাশ থেকে আমরা এবার সামনের দিকটা আসছি, দেখি ওই দিকটায় যেতে দেয় কিনা, কারণ ওই দিকে একটা গার্ডেন আছে খুব সুন্দর। যদিও প্রথমবার তো হয়নি, তো এখন হচ্ছে, এখানে একটা গেস্ট হাউস করা হবে, তার সামনে সুন্দর একটা গার্ডেন আছে। তো এখন আমরা যাচ্ছি সামনের দিকটায়, জানি না যেতে দেবে কিনা। তারপর গিয়ে একবার জিজ্ঞেস করি, এখানে যারা কাজ করছিল তারাও দাঁড়িয়েছিল। তো আর ওরা একটা খারাপ কাজ করেছে, আমরা কথা বলতে বলতে যাচ্ছিলাম, আমাদের দেখে একদম গেটটা বন্ধ করে দিচ্ছিল। এই তো এইখানটা এখন যাব, দেখি যেতে দেই কিনা।
তারপর সে বললাম না, আমাদের দেখে গেটটা বন্ধ করে দিচ্ছিল। তো অনেকবার বলার পর যেতে দিয়েছে, মানে কি, এই তো গেটের ভেতরে একটু ঢুকেই বলছিল কি না, গার্ডেনের কাছে যেতে পারবেন না, যাওয়ার পারমিশন নেই, এরকমটা বলছিল। আর ভেতরে যেতেই দেয়নি। তো যেতে তখন ওরা দিচ্ছিল না পারমিশন নেই, আর কিছু করার নেই। তারপর আমরা ফটো টটো তুলে এই তো আমাদের একদম ভালো করে ঘোরা হয়ে গেছে ব্রিজ। আবার যদি সামনে বছর মায়ের আশীর্বাদ দিয়ে সাবরুম আসি, তাহলে আবার আসবো, তখনকার ভিউটা দেখাবো। তো খুবই ভালো লেগেছে অনেকদিন পর মর্নিং ওয়াকে বেরিয়ে এবং ব্রিজে হেঁটে। তারপর আমরা আসার সময় কি করেছি জানো তো, গাড়ি করে চলে এসেছি। আর অনেক দিন পর বেরিয়ে জানো তো প্রচুর ব্যথা করছিল পায়ে, আর অনেকটা পথই মোটামুটি তেমন ধরো কাঁচা। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরেকটা ব্লগে। Tata, bye bye.